আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা রিপন ভাই, অনেকগুলো শাড়ি নিয়ে বসে আছেন দেখছি, এগুলো কি অফার প্রাইসের শাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এটা বিশাল অফার চলতেছে।
আচ্ছা, বিশাল অফার, আমরা শাড়িগুলো দিয়ে দিচ্ছি। বর্তমানে যেহেতু বিয়ে শাদীর মৌসুম চলতেছে, তো একটা আপু কিছুক্ষণ আগে আমাকে ফোন দিল যে ভাইয়া আমাকে 3-3.5 রেঞ্জের মধ্যে কিছু শাড়ি দেখান, পার্টি শাড়ি। তো আমি আপুর জন্য আসলে ভিডিওটা করতেছি। জানি না এখান থেকে কোন শাড়িটা আপুর পছন্দ হবে। তো আপনারা যারা পার্টিতে পরার জন্য একটু গর্জিয়াস কিন্তু বাজেট ফ্রেন্ডলি শাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই শাড়িগুলো। আমরা একটা একটা করে শাড়িগুলো দেখব। প্রথমে আমরা এই শাড়িটা একটু দেখতে চাচ্ছি। এটা কিন্তু খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির শেডের মধ্যে একদম রাজকীয় কাজ করে দেওয়া আছে।
শেডের উপর,
আচ্ছা, এই শাড়িটা আপু হয়তো এই শাড়িটা পরলে বউ বউ লাগবে। নতুন বউ যারা আছেন বা নিজেকে একটু আলাদা গর্জিয়াস একটা লুক দিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু শাড়িটা পারফেক্ট। মেটেরিয়ালটা, ফেব্রিক্সটা কিসের?
ক্রেপ সিল্কের উপর।
ক্রেপ সিল্কের মধ্যে একদম প্রিমিয়াম। এই শাড়িটার রেগুলার প্রাইসটা কত ছিল আর ডিসকাউন্ট প্রাইস আমরা কত পাবো? এই যে কর্নারের টিকিটটা।
আগে ছিল 10,985, বর্তমানে হলো গিয়ে 3500।
আচ্ছা, 11,000 টাকার শাড়ি 3500 টাকা আমরা দিয়ে দিচ্ছি। ব্লাউজ পিস ওড়না থাকবে, ব্লাউজ পিসটা থাকবে। আর যারা নতুন বউ আপু আছেন তারাও কিন্তু শাড়িটা নিয়ে নিতে পারেন। একদম এগুলো কিন্তু রিয়েল জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা আছে, ঝাড়খান্ড স্টোন, এগুলো কখনো ডার্ক হবে না। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা শাড়ি এবং শেডের মধ্যে অপর পিসটা শেডটা, কালার শেডটা যদি একটু দেখাই দিই আমরা, দেখেন খুব নাইস একটা শেডের মধ্যে আসবে কিন্তু। আর এক পার্ট খোলেন, চার পার্ট খোলেন তো একটু দেখি।
মিষ্টি কালার।
মিষ্টি কালার দেখেন কত অল ওভার বডিতে কিন্তু এই ধরনের কাজ পেয়ে যাচ্ছেন। না ঝুলানো লাগবে না, থাক, আমরা নেক্সট, আমাদের সময় কম, অনেকগুলো শাড়ি আমরা একটা একটা করে কয়েকটা শাড়ি দেখি, বেশি শাড়ি দেখবো না। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা এই শাড়িটা, এই কালার শাড়িটা একটু দেখি।
এই শাড়িটা না খুললেই নয়, খুলে দেখাতে হবে।
আচ্ছা, এই শাড়িটা না খুললে নেই, খুবই দারুণ শাড়ি, অনেক সুন্দর শাড়ি।
শাড়িটা অনেক সুন্দর,
প্রাইসও কিন্তু ধামাকা থাকছে, একদম একটা ডিজাইনার শাড়ি, বুটিক্স স্টাইলের, জিরো স্টোনের কাজ করে দেওয়া আছে। পার্লের পোর্শনটা দেখেন কিভাবে শাইন করতেছে। যে কোনো পার্টি প্রোগ্রামে পড়ে যাবেন, আলাদা একটা লুক ক্রিয়েট হবে, ঠিক আছে? আর প্রাইসটা গেস করতে পারবে না, প্রাইসটা কিন্তু খুবই ধামাকাদার প্রাইস থাকছে। প্রাইসটাতে চলে যাই আমরা, প্রাইসটা কত ছিল? ব্লাউজ পিসটা হচ্ছে তসরের মধ্যে থাকবে, তসরের মধ্যে থাকবে এবং হাতার পোর্শনটাতে এই এরকম কাজ দেখা যাচ্ছে কিনা, খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে।
অসাধারণ।
প্রাইজিংটা একটু আমি হাতে নিয়ে দেখিয়ে দিই, অবাক হবেন আপনারা সবাই, অবাক হবেন, এত দামি শাড়ি। 6400 টাকার শাড়ি ডিসকাউন্টে আপনার মাত্র 3500 টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই দারুণ একটা শাড়ি। এটা হচ্ছে সিল্কের মধ্যে, তাই তো?
ইটালিয়ান ক্রেপের
ইটালিয়ান ক্রেপ সিল্ক, ঠিক আছে, খুবই দারুণ। আচ্ছা, নেক্সট ওয়ান, এই শাড়িটা একটু দেখান আমাকে। পিঙ্কিশ, যারা যারা একটু পিঙ্কিশ টাইপের কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু শাড়িটা পারফেক্ট একটা চয়েস হয়ে যেতে পারে। অল ওভার কিন্তু এটা সফট নেট, তাই না?
শিফন জর্জেট,
আচ্ছা, chiffon georgette, oh my god, chiffon georgette, chiffon georgette যদি হয় তাহলে এটার বাজেট রেঞ্জ অনেক হওয়ার কথা। পার্লের কাজ করে দেওয়া আছে, অল ওভার হ্যান্ডওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে? দেখেন যে খুব সুন্দর পার্লের কিন্তু কাজ আছে, একদম পার্লের কাজ আছে। প্রাইসটা কত দিচ্ছি আমরা? এটার প্রাইসটা অনেক বেশি হওয়ার কথা, আচ্ছা, রেগুলার প্রাইস ছিল হচ্ছে 4900, 5000 টাকা, মাত্র 2000 টাকা আমরা শাড়িটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? শাড়িটা কিন্তু সত্যিই পছন্দনীয় শাড়ি।
একদম ফ্রেশ কন্ডিশন,
আর এই যে ফার্স্ট টাইম খোলা হচ্ছে, এই দেখেন এই যে লেগে আছে, ঠিক আছে? ফার্স্ট টাইম খোলা হচ্ছে, প্রথমবার খুললে যেরকম মানে লেগে থাকে সেরকম, কোনো ডিফেক্ট নাই ইনশাল্লাহ। আপনার শাড়িটা আমাদেরকে অর্ডার করে নিয়ে নিতে পারেন। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট এই শাড়িটা একটু দেখান, ফুল খোলার দরকার নেই, আমরা জাস্ট একটু 2 পার্ট 4 পার্ট করে। এই ফেব্রিক্সটা কি?
শিপন জর্জেট,
শিফন জর্জেটের মধ্যে, এটাও কিন্তু খুবই দারুণ, খুব সুন্দর শাড়ি। এই যে দেখেন কাজগুলো কিন্তু খুবই দারুণ কাজ করে দেওয়া আছে, অসাধারণ কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে পাড়ের পোর্শনটা, অল ওভার বডিতে এরকম কাজ পেয়ে যাবেন। প্রাইসটা কত দিচ্ছি?
4000,
মাত্র 4000 টাকায়, ঠিক আছে? মাত্র 4000 টাকায় এই শাড়িটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, নেক্সট এই শাড়িটা একটু যদি দেখি আমরা, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, মানে পিওর item, তাই তো?
bottle green, pure
OMG, ঠিক আছে, একটু দেখেন, একটু দেখেন। এইটাও কিন্তু আমরা ধামাকাদার প্রাইসে দিয়ে দিচ্ছি। জাদরুজি ওয়ার্ক আছে, মেটেরিয়ালটা যে মিডিয়াটা আছে, মিডিয়াটা কিন্তু অনেক এক্সপেন্সিভ একটা মিডিয়া, আর কাজগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ। আমরা ব্লাউজ পিসটাও এই যে মেটেরিয়ালটা যদি ধরি দেখেন আপনারা বুঝতে পারবেন, এটা ইটালিয়ান ক্রেপ, ইটালিয়ান ক্রেপের মধ্যে।
Italian crepe.
আচ্ছা, প্রাইস ছিল 12,000, ডিসকাউন্টে মাত্র 3000 টাকায় দিয়ে দিচ্ছি। 12,285, ডিসকাউন্টে মাত্র 3000 টাকায় দিয়ে দিচ্ছি। 3000 টাকায় এই শাড়িটা পারফেক্ট একটা চয়েস হতে পারে আপনাদের জন্য, যারা একটু আলাদা লুক চাচ্ছেন তারা, তাদের জন্য। নেক্সট ওয়ান, এটা একটু দেখেন। ওয়াও, কাশ্মীরি ওয়ার্ক করা, তাই না?
হ্যাঁ, কাশ্মীর।
এবং শেডের মধ্যে আছে, কাশ্মীরি ওয়ার্ক শেডের মধ্যে আছে, খুবই দারুণ। অল ওভার বডিতে এই ধরনের কাজ পেয়ে যাবেন, কাশ্মীরি ওয়ার্ক পেয়ে যাবেন। মন মাতানো একটা শাড়ি, খুবই অসাধারণ একটা ডিজাইন। ব্লাউজ পিস আছে সাথে। নেক্সট কালারটা কি এটার ভিতরে কালারটা?
না না, ওয়ান কালার, কিন্তু contrast blouse.
One colour, sorry blouse single colour, blouse পিসটা কন্ট্রাস্ট। আচ্ছা সরি, আমি ব্লাউজ পিসটা কন্ট্রাস্টের কারণে কালারটা ওরকম বোঝা যাচ্ছিল। এই যে খুবই দারুণ কিন্তু ডিজাইন, কিন্তু অসাধারণ একটা লুক দিচ্ছে, ঠিক আছে? তো কার কার লাগবে আমাদেরকে অর্ডার করে ফেলেন, আমি ভিডিওটা আর বড় করবো না। এই ধরনের আরও কিছু কালেকশন আমাদের কাছে আছে। এই কালেকশনটা জাস্ট একটু উপর থেকে দেখিয়ে দেন, শর্ট টাইম, শর্টের মধ্যে একটু দেখেন। এটার প্রাইসটা যদি একটু আমাদেরকে বলে দেন দর্শক।
2500 টাকা বর্তমান প্রাইস।
মাত্র 2500 টাকা, এত সুন্দর একটা শাড়ি মাত্র 2500 টাকায়। আর বাকিগুলো দেখাচ্ছি না, অন্য ভিডিওতে বাকিগুলো দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।